নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিরিয়ানি রেসিপি, দম বিরিয়ানি। চিকেন দিয়ে কিভাবে দম বিরিয়ানি রান্না করতে হয় সেটা দেখাবো। একদম হোটেলের মতন দম বিরিয়ানি আমি আপনাদেরকে বাড়িতে রান্না করে দেখাবো। চলুন তাহলে বানানো শুরু করি বিরিয়ানি। বিরিয়ানিটা বানানোর জন্য এখানে আমি 500 চাল নিয়েছি, এটা হচ্ছে বাসমতি রাইস। এখন এর প্যাকেটটাকে খুলে নিয়েছি। এখন একটা গাবলা নিয়েছি, চালটা ঢেলে দিয়েছি। এখন এই চালটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব যাতে ওর গায়ে কোনো ময়লা না থাকে। আমি জল দিয়ে ডলে ডলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে এটাকে আমি মানে চালটাকে ফুলে ওঠার জন্য পুরো 1 ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে। আর এদিকে চিকেনটা রেডি করি, মানে ম্যারিনেট করি। প্রথমে চিকেন নিয়েছি 1 কিলো। চিকেনটাকে ভালো করে কেটে পরিষ্কার করে জলটা ঝারিয়ে তারপরে গাবলাতে নিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করার জন্য লবণ 1 চামচ, ধনে আর জিরে বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, আদা রসুন বাটা 1 চামচ, 2 চামচ টক দই আর 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে চিকেনটার গায়ে যে গন্ধটা এটা থাকবে না, স্বাদও বেড়ে যায়। এখন পরিমাণ মতন তেল দিয়ে এই চিকেনটাকে সুন্দর করে এর গায়ে লাগিয়ে দেব। আমি চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে পুরো 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেব। চলুন, আর এদিকে আমার চালটাও রেডি হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে। আর এদিকে গ্যাসটা অন করে একটা পাতিলে আধা পাতিল জল দিয়ে বসিয়ে দিয়েছি ভাতটা রান্না করার জন্য। জলটা যখন হালকা গরম তার ভিতরে দিয়ে দিয়েছি লং, ডালচিনি, তেজপাতা আর 1 চামচ তেল। জলটা গরম হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করার জন্য দিয়ে এটাকে বসিয়ে ভাতটা রান্না করার জন্য আমি দুসরা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। গ্যাসটা অন করে আর একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, তারপরে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ বড় বড় দুটো পেঁয়াজ কুচি আমি কেটে রেখেছিলাম, সেইটা ভেজে নেব এটা বেরেস্তা বানানোর জন্য। নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটে তুলে নিয়েছি। সম্পূর্ণটা তোলা হয়ে গেছে। এটাকে এক সাইডে রেখে নিয়েছি। আর এদিকে কয়েকটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকেও সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। একই তেলের ভিতরে আমি সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
আমি ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর একটা কালার এসছে। এখন এটাকে তুলে এক সাইডে রেখে দেব। আর যে তেলটা আছে তেলটার ভিতরে আমি ফোড়ন হিসেবে দিয়ে দেব জিরে, শুকনো গরম মশলা আর তেজপাতা। মশলাকে সুন্দর করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। 1 চামচ লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। কাশ্মীরি লাল লঙ্কা পাউডার 1 চামচ, হলদি পাউডার 1 চামচ, ধনিয়ার জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। আদা রসুন 2 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। আমার সম্পূর্ণ মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন এই মশলাকে ভালো করে কষিয়ে নেব সময় নিয়ে। আর এদিকে দেখুন আমার ভাতটাও রান্না হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। যখন ভাতটা আধা রান্না হবে তখনই নামিয়ে নেবেন। ভাতটাকে নামিয়ে ও জলটা ছাড়িয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে মানে মশলাটাও রেডি হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি বড় সাইজের একটা টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি 3-4 মিনিট ধরে এটাকে কষিয়ে নেব, যাতে কষানোটা ভালো হলে রান্নাটাও ভালো হয়। কারণ এর জন্য আমি সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার হয়ে এসেছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে ভালো করে প্রথমে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এপাশ ওপাশ করে এটাকে মিশিয়ে নিয়েছি। সুন্দর করে আর একটু নাড়াচাড়া করে আমি সেট করে দিয়েছিলাম। এটাকে আমি 2 মিনিটের মতন নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। কারণ আলুর সাইজটা আমি একটু বড় বড় রেখেছি, এই কারণের জন্য এখনই আলুটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে জলটা দেওয়ার বাদও দিতে পারেন। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কমপক্ষে 3-4 মিনিট ধরে এটাকে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে। এটাকে সুন্দর করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। এখানে আমি হালকা গরম জল নিয়েছি। জলটা দেওয়া হয়ে গেছে। জলটা দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে চিকেনটাকে আমি সেট করে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার হচ্ছে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রেখে দেবো।
5 মিনিট বাদ দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার হচ্ছে। রান্নাটা প্রায় হয়ে গেছে। আরও 2-3 মিনিট রেখেই আমি এটাকে নামিয়ে নেব। এখন এর উপরে দিয়ে দেবো 1 চামচ চিনি আর 1 চামচ গরম মশলা পাউডার। আমার পাউডারটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। দেখুন, এটাকে এখন আমি এক সাইডে রেখে দেবো। চলুন তাহলে বিরিয়ানিটা দম দেওয়ার জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি। প্যানটার তলাতে ঘি লাগিয়ে নেব। আপনাদের কাছে ঘি না থাকলে তেলও দিতে পারেন। শীতের সময় তো, তাই একটু ঘিটা জমে গেছে। দেখুন একটু পরেই কিন্তু তেলে পরিণত হয়ে গেছে। তারপরে রান্না করা ভাতটা তলাতে সুন্দর করে আমি সেট করে দেব। সুন্দর করে দিয়ে দিয়েছি। তারপরে চিকেনটা এভাবে দিয়ে দেব। এগুলো অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন। চিকেনটা আমার দেওয়া হয়ে গেছে। এখন তারপর উপরে ভাতটাকে এভাবে চামচ দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে সেট করে দেবো। ভাতটা দেওয়া হয়ে গেছে। আবার চিকেনটা একই প্রসেসে দিয়ে দেবো। এভাবে দিলে বিরিয়ানির স্বাদটা আরও বেড়ে যায়, কারণ এর জন্য আমি 2-3 বার লেয়ারটা করে দিয়েছি। কারণ আবার ভাতটা উপরে সুন্দর করে দিয়ে দেবো। ভাতটা আমার দেওয়া হয়ে গেছে। এখন উপরে একটা চিকেন, একটা আলু আর একটু ঝোল দিয়ে সুন্দর করে সেট করে দিয়েছি। এখন সুন্দর করে আমি ডেকোরেশনটা করে দেব। প্রথমে দিয়ে দিয়েছি গোলাপ জল 1 চামচ, আর এখানে কেশরের জল দিয়ে দিয়েছি, দুধের সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। বিরিয়ানি মশলাটা সুন্দর করে দিয়ে দেবো। 3-4 চামচের মতন বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। তারপরে পেস্তাটা সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা। আমার কাছে পুদিনা ছিল না, তাই আমি পুদিনা পাতাটা দিতে পারিনি। আপনাদের কাছে থাকলে সেটাও দেবেন, সেটা দিলে আরও ভালো হয়। এখন সব লাস্টে ঘি, ঘি দেওয়ার পরে ঢাকনাটা লাগিয়ে দেবো সুন্দর করে, যাতে কোথাও হাওয়া না বেরিয়ে যায়। তাহলে গ্যাসটা অন করে গ্যাসের ফ্লেমটা লো রাখবো, আর এই ঢাকনাটার সেটটাকে বন্ধ করে পুরো 20 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 20 মিনিট বাদ দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছিল। যখন আমি রান্নাটা করেছিলাম আমার বাড়ির সকলে বলেছিল একদম দোকানের মতন গন্ধটে বাড়িটা ভরে গিয়েছিলো, এত টেস্টি হয়েছিল। একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। আর আমাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন আমার এই বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখুন, আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছিল, একদম লাবণীয়। এভাবে অবশ্যই বাড়িতে দম বিরিয়ানি বানিয়ে খাবেন বন্ধুরা। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Tata, bye bye.